ধর্মনগরের কালীদীঘির পশ্চিম পারে স্কুটি ও অটো গাড়ির মধ্যে সংঘর্ষ। আটই ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুর আনুমানিক তিনটে নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের কালীদীঘির পশ্চিম পারে একটি স্কুটির সাথে একটি অটো গাড়ির সংঘর্ষ হয়। জানা যায়, T R zero five A seven nine nine eight নম্বরের স্কুটিটি ধর্মনগর বীর বিক্রম ইনস্টিটিউশন অর্থাৎ বিবিআই স্কুলের দিকে যাচ্ছিল, আর ঠিক তার বিপরীত দিক থেকে T R zero two A two three seven one নম্বরের একটি অটো আসছিল, আর তখনই এই অটো ও স্কুটির মুখোমুখি সংঘর্ষ হয়। জানা যায়, এতে স্কুটি চালক আহত হয় এবং অটো গাড়িটির সামনা ভেঙে যায় এবং অটো গাড়িতে থাকা অটোর প্যাসেঞ্জারও অটো থেকে রাস্তায় পড়ে যায়। জানা যায়, এই দুর্ঘটনায় অটো গাড়িটির আনুমানিক প্রায় বারো হাজার টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।